আমজাদ গতকাল আমি যখন খাবার খেয়ে ঘরে এসেছি, আমজাদ ফোন করেছে, স্যার বুকে ব্যথা করছিল, ইনজেকশন দিয়ে শোয়াইয়ে রাখছে, দোয়া করবেন স্যার। আমি খুব স্বাভাবিক ভাবছি। পরে শুনলাম ঢাকাতে। একটু পরে শামীম ফোন করেছে, স্যার এরকম আমজাদ সাহেবের খবর জানেন? আমি হ্যাঁ জানি, ওর সাথে আমার কথা হয়েছে, এইটুকুই। আবার ফোন করেছি, আবার একটু পরে ফোন করেছে শামীম যে আমজাদ সাহেব তো নাই। এরকম ভাবে আমজাদ না বলে চলে যাবে আমি এটা ভাবিও নাই। মুক্তিযুদ্ধের পর অনেক মানুষ আমার সঙ্গে কাজ করেছে, কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যুর দিন পর্যন্ত আমজাদ আমার সঙ্গে ছিল। টাঙ্গাইলে জাহাঙ্গীর স্মৃতি সেবাশ্রমের সব দায়িত্ব সে পালন করেছে এবং যতক্ষণ কাজ করেছে নিষ্ঠার সাথে সে কাজ করেছে। অনেক মানুষের অনেক রং হয়েছে, ঢং হয়েছে, অনেক রকম হয়েছে, কিন্তু মৃত্যু পর্যন্ত আমজাদের মধ্যে কোনো আনুগত্যে কোনো চির ধরে নাই। আমি কথা বাড়াতে চাই না, আমার এখন কথা বলতে অত ভালোও লাগে না। কাজ করেছি অল্প সময়, কথা বলছি বেশি সময়। এই বৃষ্টির মধ্যে হয়তো জানাজায় এসে দাঁড়াই আমরা রৌদ্রের মধ্যে, কড়কড়ে রৌদ্রের মধ্যে আজকে বৃষ্টি পড়ছে। আমি সবার কাছে অনুরোধ করবো, আমজাদ আমার রক্তের কেউ না, কিন্তু আমজাদ আমার ভাই। একজন মুসলমান হিসাবে আমজাদ আমারও আত্মীয়। সেই জন্যে মানুষের প্রত্যেকের ভুল থাকে, আমাদের সকলের ভুল আছে, আমজাদেরও নিশ্চয়ই আছে। এই জানাজায় যারা শরিক হয়েছেন তারা যদি আমজাদকে মাফ করে দিতে পারেন, আর যারা আছে যদি কোনো ভুল ত্রুটি তাদের থাকে তারা যদি মাফ করে দিতে পারেন, আজকে এই জানাজার সময় মাফ করলে আল্লাহ রাব্বুল আলামিনও তাদের মাফ করবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, তার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, আপনারা আল্লাহর ওয়াস্তে আমজাদকে আপনারা মাফ করে দেবেন। আল্লাহ আপনাদেরকে রহমত করুন। খোদা হাফেজ।